তোমরা যারা নেতাজি ওপেন ইউনিভার্সিটির মাধ্যমে কলেজে ভর্তি হতে চাইছো বা বিএ, বিকম, বিএসসি প্রভৃতি কোর্স করতে চাইছো, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য যে যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে রেগুলার স্কুল থেকে বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকলেই কিন্তু নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে বা নেতাজি মুক্ত বিদ্যালয়ে ভর্তি হওয়া যাবে। তো দেখো, তোমরা যারা কদিন আগেই কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো তোমরা যারা উচ্চ মাধ্যমিকে পাশ করেছো তারা কিন্তু নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। যারা নাকি বিভিন্ন কাজের সাথে যুক্ত, তোমরা পড়াশোনার পাশাপাশি কাজও করো, তারা কিন্তু রোজ স্কুল বা কলেজে যেতে পারো না। যেভাবে ঠিক রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে ক্লাস করতে, পড়াশোনা করতে, ঠিক সেভাবে কিন্তু নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে পড়াশোনা করবে, শুধুমাত্র পরীক্ষাটা দেবে। তো চলো আর দেরি না করে শুরু করি। দেখো, নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে এই পিডিএফটা আমি ডাউনলোড করে নিয়েছি, এই তার ওয়েবসাইট। এখানে দেখো বলা হচ্ছে admission portal will open on 1/8/2025 and close on 30/8/2025। তো 1 আগস্ট, 1 আগস্ট থেকে কিন্তু নেতাজি ওপেন ইউনিভার্সিটি ভর্তি শুরু হয়েছে এবং এটা শেষ হবে কিন্তু 30 তারিখ, 30শে আগস্ট, মানে এক মাস ধরে কিন্তু ভর্তি প্রক্রিয়া চলবে। কখনো কখনো ভর্তি শেষ হওয়ার আগেই কিন্তু আরও কিছুদিন বাড়িয়ে দেওয়া হয়। তো যাই হোক, এখন কিন্তু 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ভর্তি প্রক্রিয়াটা চলছে। তো আমরা একটু নিচের দিকে চলে যাব। এইখানে তোমরা জানতে পারবে কিভাবে ভর্তি হবে, ঠিক আছে, কত টাকা তোমাদের কোর্স ফি, ঠিক আছে, সমস্ত কিছু। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, এতদিন কিন্তু আমরা জানতাম যে কলেজ 3 বছরে কমপ্লিট করতে হয়, ঠিক আছে, 3 বছর রেগুলার কলেজ হোক বা নেতাজি ওপেন ইউনিভার্সিটির মাধ্যমে হোক। এবছর কিন্তু 4 বছরে কোর্সটা কমপ্লিট করতে হবে, মানে এক বছর বেড়ে গেছে। দেখো, 4 ইয়ার্স ইউজি প্রোগ্রাম, ঠিক আছে, 4 বছরের এটা কোর্স, কত কোর্স ফি হবে আমরা একটু নিচের দিকে গিয়ে দেখে নেব। দেখো, এখানে ভর্তি হওয়ার ক্রাইটেরিয়াটা দিয়েছে যে তোমরা যদি বেঙ্গলি নিয়ে ভর্তি হতে চাও তাহলে কিন্তু এইখানে দেখো, এখানে দিয়েছে যে বিএ ইন বেঙ্গলি, এখানে হচ্ছে 10+2 পাস, মানে উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে। এখানে ইংলিশের ক্ষেত্রেও কিন্তু তাই, ঠিক আছে। তারপর আমরা একটু নিচের দিকে চলে আসছি। দেখো, এখানে কোর্স ফি দিয়েছে, ঠিক আছে। তো যেটা নাকি তোমাদের খুবই জানার বিষয় আছে সেটা হচ্ছে, দেখো এইখানে যদি তোমরা Bengali, English, history, political science, তারপর হচ্ছে ইকোনমিক, এডুকেশান, এই সমস্ত নিয়ে বিএ অ্যান্ড বিকম এই দুটো কোর্স করো, তাহলে কিন্তু তোমাদেরকে টোটাল 5050 টাকা কোর্স ফি, ঠিক আছে। তারপরে 2 নম্বরে দেখো কেমিস্ট্রি অ্যান্ড জুওলজি নিয়ে যদি কেউ কোর্স করতে চাও, ভর্তি হতে চাও, 4 বছরের কোর্স, তাহলে কিন্তু 7250 টাকা কোর্স ফি। তারপর জিওগ্রাফি অ্যান্ড বোটানি নিয়ে যদি পড়াশোনা করতে চাও তাহলে কিন্তু এখানে 7050 টাকা কোর্স ফি। আর অঙ্ক মানে ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করতে চাও তাহলে 6650 টাকা কোর্স ফি, ঠিক আছে। দেখো এখানে কিন্তু তোমাদের 750 টাকা করে একটা এক্সট্রা ফি আছে, এইটা নিয়েই কিন্তু তোমাদের টোটাল কোর্স ফিটা। তারপরে এইগুলো বাদেও কিছু কোর্স ফি আছে, সেটা হচ্ছে দেখো আদার্স ফি বলে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান প্রসেসিং ফি 275 টাকা, এনরোলমেন্ট ফি 175 টাকা, তারপরে fee for identity cum registration কার্ডের জন্য 100 টাকা, অ্যানুয়াল ডেভেলপমেন্ট ফি 175 টাকা, আর মাইগ্রেশন ফি হচ্ছে 25 টাকা, ঠিক আছে। এইসব ফিগুলো কিন্তু এক্সট্রা তোমাদেরকে লাগবে। তো দেখো তোমরা কিন্তু এখানে দেখতেই পারলে যে 1 আগস্ট থেকে শুরু হয়ে এটা কিন্তু 30শে আগস্ট পর্যন্ত চলবে, মানে অলরেডি কিন্তু ভর্তি প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। তো আশা করছি তোমরা ভিডিওটা দেখে সবাই ভর্তি হবে এবং তোমাদের কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করে দেবে, অবশ্যই আমি রিপ্লাই করে দেবো। আবার খুব তাড়াতাড়ি আমরা নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি। ধন্যবাদ সবাইকে।